নমস্কার বন্ধুরা, আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বাঁকুড়া স্টাইলে রুই পোস্ত বানিয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। খুবই সহজ পদ্ধতিতে বানিয়েছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো শুরু করা যাক। আমি এখানে 4 পিস মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এতে করে তেলটাও কম লাগবে আর চারিদিকে মাছের তেল ছিটাবে না। এখানে একটা বাটিতে 3 চামচ পোস্তদানা আর 4-5টা কাজু বাদাম নিয়ে নিয়েছি। এটা মোটামুটি 10 মিনিট ভিজিয়ে রাখবো জলে। কাজু বাদাম দিয়ে পোস্তটা বাটলে পোস্তটা একটু ঘন হবে, তাই কাজু বাদামটা স্কিপ না করার চেষ্টা করবেন। কড়াইটা ভালো করে গরম করে নেব, তারপর 2 চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর মাছগুলোকে ছেড়ে দেব। ভালো করে তেল গরম না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। এপিট ওপিট ভালো করে ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজার দরকার নেই। এরপর ওই তেলেই হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা। আগে থেকেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা ছোট সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ আদা রসুন কুচি ভালো করে বেটে রেখেছিলাম, তো সেটাই এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একবার ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। আঁচটা একদম কমিয়ে পোস্ত আর কাজু বাদামটা বেটে দিয়ে দিলাম। সামান্য একটু কষিয়ে নিলাম। এতে আমি বেশি জল ব্যবহার করিনি, ওই যেটা পোস্তর বাটি ধোয়া জল ছিল ওটাই দিয়ে দিলাম। এরপর একে একে মশলাগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিলাম। এতে হলুদ আমি আর আলাদা করে দিইনি, মাছে যা হলুদ ছিল সেটাই। বেশিক্ষণ এটাকে না ফুটতে দেওয়াই ভালো, নইলে পোস্তর যে গন্ধটা আছে সেটা বেরিয়ে যাবে। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এরকম উল্টে পাল্টে নেব, তারপর একটু ঢাকা দিয়ে দেব। দেখুন আমাদের রুই পোস্ত তৈরি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আর ওপর থেকে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে চটপট ঢাকাটা দিয়ে দেব। এতে করে এর স্বাদ আরও বেশি ভালো হবে।
ঢাকা খুললেই একটা সুন্দর গন্ধে ঘরটা ভরে উঠবে। দেখতেই পাচ্ছেন আপনারা আমার রুই পোস্ত রেডি। কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও সেরকম টেস্টি। এরকম রুই পোস্ত থাকলে কখন যে এক থালা ভাত নিমেষে উধাও হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না। তাই আর দেরি না করে ঝটফট বানিয়ে ফেলুন রুই পোস্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য আর এরকম কম তেল মশলায় সুস্বাদু রান্না দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ।